জবাব এই বিকাশ ভবনের কাছে আমরা নিতে এসেছি। কেন অর্ডার থাকা সত্ত্বেও এবং কোয়ান্টাম অর্ডার থাকা সত্ত্বেও কেন নিয়োগ হবে না? প্রত্যেক দিন আমাদের জীবন যেন দুর্বিষহ হয়ে পড়ছে এবং তার জবাব না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক চুলও নড়ব না।
আপনারা আজকে এসেছেন কিসের দাবিতে?
আমরা এসেছি, আপনারা গোটা রাজ্যবাসী জানেন যে আমাদের আপার প্রাইমারি 14,052 নিয়োগ শুরু হয়েছিল, কিন্তু সেই নিয়োগ 14,052 অর্ডার ছিল, তা সত্ত্বেও 1241 এখনো প্রার্থী বাকি থেকে গেছে, যাদের এখনো কাউন্সিলিং হয়নি। তো সেই যে 1241 আমরা পড়ে আছি, তাদের নিয়োগের অন স্পট কাউন্সিলিংয়ের যে শিডিউল, সেটা যাতে কমিশন দেয় বা বিকাশ ভবন দিয়ে দেয়, সেজন্য আমরা এখানে এসেছি। কারণ রাজ্য সরকার আজ এই আপার প্রাইমারিটাকে নিয়ে দীর্ঘ 10 বছর ধরে যে টালবাহানা করে চলেছে, তাতে আমরা এই প্রার্থীগুলো এবং তাদের পরিবার এর আগুনে ঝলসে গেছি। এই বেকারত্বের হাহাকারে আমরা পুড়ছি, প্রত্যেক দিন আমাদের জীবন যেন দুর্বিষহ হয়ে পড়ছে। তাই এই বিকাশ ভবনের ঘুঘুর বাসা ভাঙতে আজ এখানে আমরা এসেছি যে কেন এখনো আমাদের নোটিশ হবে না, কেন অর্ডার থাকা সত্ত্বেও এবং কোয়ান্টাম অর্ডার থাকা সত্ত্বেও কেন নিয়োগ হবে না, কেন তার নোটিশ হবে না, তার জবাব এই বিকাশ ভবনের কাছে আমরা নিতে এসেছি এবং তার জবাব না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক চুলও নড়ব না, সেই অঙ্গীকার আমরা বাড়ি থেকে আজ বেরিয়ে এসেছি। এটাই আমাদের বলার।